নমস্কার, আজকে শনির বক্রগতি নিয়ে আলোচনা করব। বৃষ রাশি, বৃষ রাশির ক্ষেত্রে শনির এই বক্রগতি কি এফেক্ট দিচ্ছে? বৃষ রাশি জাতকদের জন্য শনির এই বক্রগতি মোটামুটি শুভাশুভ ফল দেবে। আগামী 5 মাস অর্থাৎ 139 দিন শনির যে বক্রগতি হবে কুম্ভ রাশিতেই, মানে শনির নিজ রাশিতেই, শনি হচ্ছে বায়ু রাশি আর কুম্ভ রাশিতে হচ্ছে বায়ু রাশি। তো দুটোই যখন বায়ু রাশি আর মকর রাশি হচ্ছে আপনার পৃথ্বী রাশি, মানে পৃথ্বীতত্ত্ব যাকে বলে। তাহলে এই যে বক্রগতি হচ্ছে, তাহলে মকর রাশিটা শনির রাশি, আবার কুম্ভ রাশিটা কিন্তু শনির রাশি। শনি পজিটিভ হচ্ছে কুম্ভ রাশিতে, শনি নিজে হচ্ছে বায়ু রাশি, কুম্ভ রাশিতে পজিটিভ হচ্ছে। আবার মকর রাশিও শনি নিজ রাশি, সেখানে শনি হচ্ছে নেগেটিভ, সেটা ওই যে পৃথ্বী রাশিতে শনির এফেক্টটাও কিন্তু দেবে, ভালো মন্দ দেবে। এবার একটু আলোচনা করি এই যে বক্রগতি, আমরা যে প্রত্যেকে আলোচনা করি বা আপনারা ইউটিউবে দেখছেন বা নানান সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখছেন, বক্রগতি হচ্ছে, বক্রগতি হচ্ছে। কবে হচ্ছে এই বক্রগতি? এটা হচ্ছে 30শে জুন অর্থাৎ রবিবার রাত্রি 12টা 35 মিনিটে, রবিবার রাত্রি 12টা 35 মিনিটে এই শনি তার বক্রগতিতে যাচ্ছে কুম্ভ রাশিতেই। কতদিন থাকবে?
15ই নভেম্বর পর্যন্ত, এই 2024 সালের 15ই নভেম্বর পর্যন্ত,
অর্থাৎ শুক্রবার 7টা 51, সকাল 7টা 51 মিনিট পর্যন্ত। তাহলে বক্রগতির এই যে 139 দিন শনি যে বক্রগতি হলো কুম্ভ রাশিতেই, তাহলে কোন রাশির এফেক্টটা দেবে? এটা কিন্তু আপনাদের একটু বলি, বক্রগতি মানে তার আগের রাশিটার এফেক্ট, অর্থাৎ মকর রাশির এফেক্টটা কিন্তু অনেক বেশি আপনাদের সকলের ক্ষেত্রে প্রযোজ্য হবে। অর্থাৎ 12 রাশির ক্ষেত্রে এটা কিন্তু মকর রাশির এফেক্টটা দেবে। যারা এটা জানেন তো জানেন, যারা জানেন না এটা শুনে রাখুন, কারণ বক্র হলে কিন্তু আগের রাশিটা হয়। অস্ত হোক, যে কোনো গ্রহ অস্ত বা উদয় হওয়ার চেয়ে বক্রগতি যখন হবে তখন কিন্তু তার এফেক্টটা অনেক বেশি পাওয়ারফুল। সেটা নেগেটিভ বা পজিটিভ সেটাই পরে আলোচনা করছি, কিন্তু সেটা অনেক বেশি পাওয়ারফুল হয়। অস্তমিত হওয়ার চেয়ে শনি যে কোনো গ্রহ যখন রেট্রোগ্রেড হয় বা আপনার বক্র হয় বা বক্রি হয়, তখন তার পাওয়ারটা অনেক বেশি বেড়ে যায়। শনি হচ্ছে ন্যায়কারক গ্রহ। আপনি যদি কোনো অন্যায় করেন, আপনি যদি শনির রাশি হন, শনি রাশি বলতে কুম্ভ রাশি বা মকর রাশি, শনি হচ্ছে মানে প্রিয় রাশি হচ্ছে তুলা রাশি, আপনি তুলা রাশির লোক হন, আপনি কোনো অন্যায় কাজ করেন, শনি কিন্তু আপনাকে শাস্তি দেবে। আপনি যদি বৃষ রাশির লোক, শনি কিন্তু আপনাকে শাস্তি দেবে। এবার শনিকে কুম্ভ রাশি, মকর রাশি, বৃষ রাশি, তুলা রাশিকে শাস্তি দেবে? কখনোই না। 12 রাশির ক্ষেত্রে কিন্তু দেবে। যেমন মেষ রাশির ক্ষেত্রে, মেষ রাশির ক্ষেত্রে শনি বা কুম্ভ ঘর, কুম্ভের ঘরটা হচ্ছে আপনার একাদশ ঘর, অর্থাৎ লাভের ঘর, আয়ের ঘর। একাদশ ঘরকে আমরা লাভের ঘর বলি। এই ঘরটা হচ্ছে মকর রাশি মানে মেষ রাশির জন্য আয়ের ঘর, সেখানে কিন্তু শনি দেবতা মানে কিন্তু আপনার বক্র হচ্ছে। তাহলে মেষ রাশি বা বৃষ রাশি, বৃষ রাশি এটা 10th house, আবার মিথুন রাশির জন্য এটা 9th house. এরকম প্রত্যেকটা রাশির জন্য কম বেশি পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে।
এই যে পজিটিভ নেগেটিভ যে আগামী 5 মাস তৈরি করবে, দেখা গেল আপনার এই সময় নেগেটিভ সিচুয়েশন চলছিল, সেই সময় থেকে আপনি হয়তো এই বক্রগতির জন্য অনেকটা পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। বৃষ রাশির ক্ষেত্রে শনির এই বক্রগতি কি এফেক্ট দিচ্ছে? বৃষরাশি জাতকদের জন্য শনির এই বক্রগতি মোটামুটি শুভাশুভ ফল দেবে। কারণ কি, এই সময় আপনি মানে প্রথম দিকটা হয়তো একটু বাধাপ্রাপ্ত হবেন। আপনি যদি কোনো কর্ম করে থাকেন, আপনি কোনো সরকারি চাকরি করে থাকেন, আপনার আন্ডারে যদি কোনো কর্মচারী থেকে থাকে, তারা হয়তো প্রথম দিকে আপনার উপর একটু চাপ সৃষ্টি করতে পারে, কিন্তু সেটা আপনি নিজের বুদ্ধি বলে বা ক্ষমতা বলে বা নিজের ডিপ্লোম্যাটিক বুদ্ধি সেটা আপনি ম্যানেজ করে নিতে পারবেন বা তাদেরকে আপনার বশে নিতে পারবেন। কেন আপনাকে একটা কথা বলবো, গোয়ারটাই বা গাজুয়াইটা ছেড়ে যদি বিশ্বাস ছিল খারাপভাবে নেবেন আমার কথাটা, সরি টু সে, ক্ষমা চেয়েই বলছি, এই আগামী 5 মাস আপনি যদি একটু ডিপ্লোম্যাটিক হয়ে যান তাহলে সবকিছু কিন্তু আপনার হাতের গ্রিপে চলে আসবে। আপনি ব্যবসা করে থাকেন, আপনি যদি কোনো কনস্ট্রাকশন লাইনের ব্যবসা, আপনি যদি যথেষ্ট সাকসেস পাবেন। আপনি যদি শেয়ার মার্কেটের ব্যবসা করেন, আপনি যদি মানে এই পাবলিক ডিলিংস কোনো কাজ করে থাকেন বা লেবার ভিত্তিক কোনো কাজ, মানে লেবারকে দিয়ে খাটাতে হবে বা আপনার আন্ডারে অনেক প্রোডাকশন রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত আছেন, তাহলে কিন্তু আপনি এই সময় কিন্তু অনেকটাই আপনার সময়টা ভালো যাবে। আপনি যদি চাকরি করেন, চাকরির যথেষ্ট আপনার পদোন্নতি হবে, কর্মসূত্রে বাইরে যেতে পারেন, বসের সাথে বা কর্মচারীদের বা কলিগদের সাথে যত সুসম্পর্ক তৈরি হবে। কিন্তু আপনাকে যদি কোনো কাগজপত্রে সই সাবুত করতে হয়, অবশ্যই একটু বুঝে শুনে সই সাবুত করবেন। আপনি কোনো এই সময় যদি কোনো জিনিসপত্র কেনাকাটির ব্যাপার থাকে, হয়তো সেই সময় একটু 5বার দেখে নেবেন, যদি কোনো অসুবিধা হয় কোনো কারোর সাথে কনসাল্ট করে নেবেন। দুম করে কোনো সই সাবুত করবেন না, কাউকে দুম করে কোনো বিশ্বাস করবেন না। শুধু এই শনির বক্র রাশির জন্য নয়, এটা ওভারঅল সব রাশির জন্য বলছি, আপনার জন্য সেটা বলছি। কারণ বিশ্বাসী লোকেরা হট করে তো অনেক সময় বিশ্বাস করে অনেক সময় ঠকে যায়। এই শনির বক্রগতির জন্য কিন্তু আপনার মধ্যে এরকম কিছু ভ্রম হতে পারে, কিছু মিষ্টভাষী লোক আপনার সাথে কথা বলবে, তাদেরকে আপনি বিশ্বাস করে ফেলবেন, পরে কিন্তু আপনি ঠকে যেতে পারে, তখন অনুশোচনা হতে পারে। কিন্তু এই 5 মাস কিন্তু আপনার অনেক আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনি হয়তো কোনো আইনি ঝামেলায় জড়িয়েছিলেন, সেটা দিয়ে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু এই সময় কিন্তু মাথাটা মাঝে মাঝে একটু গরম হতে পারে, আপনার ভীষণ চাপের মধ্যে কেউ ফেলতে পারে, সেগুলো আপনাকে ঠান্ডা মাথায় ম্যানেজ করে। যদি দেখছেন এরকম কোনো নেগেটিভ সিচুয়েশন তৈরি হচ্ছে, অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নেবেন, যে আপনার হাতটা অবশ্যই দেখতে পায়। আপনার যদি ডেট অফ বার্থ না থাকে, হাতটা দেখো আপনার বিচারটা দিয়ে প্রপার প্রতিকার করিয়ে আপনার এই যে কোনো খারাপ সময় সেটা কাটিয়ে উঠে যেতে পারে। এটা ওভারঅল একটা ডিসকাশন চন্দ্র রাশির উপরে, এটাই যে একদম ফাইনাল ডিসকাশন তা মনে করবেন না, কারণ আপনাদের কারোর পার্সোনাল বাচ্চারাই এখানে মেনটেন করছি না। কেন আমি শনির বক্রগতির উপর আপনার উপরে কি এফেক্ট হচ্ছে বৃষ রাশির উপর সেটাই আমি ডিসকাশন করলাম। ভালো অবশ্যই লাগবে, অবশ্যই মিলবে। যদি কোনো অসুবিধা অবশ্যই আমার সাথে কনসাল্ট করতে পারেন, যে কোনো অ্যাস্ট্রোর সাথে কনসাল্ট করতে পারেন। আর যত পারবেন লোকে শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।